পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে জার্মানির যে কোনো আগ্রাসী পদক্ষেপের জবাব দেওয়া হবে, রাশিয়ার হুঁশিয়ারি। এবারে জানিয়ে দিব প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিলেন নেতানিয়াহু। আরও জানাবো দেশের স্বার্থে যে কোনো সিদ্ধান্ত নিতে ভয় পাবে না ভারত, জানালো পররাষ্ট্রমন্ত্রী। এদিকে আফগানিস্তানে কূটনৈতিক কার্যক্রম চালু করল সৌদি আরব। আরও থাকছে নিউ ইয়র্কে পাতাল ট্রেনে প্রকাশ্যে নারীকে পুড়িয়ে হত্যা। সব শেষে জানিয়ে দিব গাজার স্কুল হাসপাতাল সেফ জোনে ইসরায়েলের হামলা, নিহত 50। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। জার্মানির যে কোনো আগ্রাসী পদক্ষেপের জবাব দেওয়া হবে, রাশিয়ার হুঁশিয়ারি। বার্লিনের যে কোনো আগ্রাসী পদক্ষেপের জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে মস্কো। জার্মানিতে রাশিয়ার রাষ্ট্রদূত সের্গেই নেচায়েভ তাসকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, রাশিয়া বার্লিনকে পরিষ্কার করে জানিয়ে দিয়েছে শত্রুতামূলক কোনো পদক্ষেপের জবাব বিনা জবাবে থাকবে না। সম্প্রতি ইউক্রেনকে টরাস ক্রুজ ক্ষেপণাস্ত্র সরবরাহ নিয়ে বেশ আলোচনা হয় জার্মান সরকারে। সেই সঙ্গে জার্মানিতে মার্কিন মধ্যম ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের পরিকল্পনাও করা হয়। এই দুটো বিষয়কে উদ্বেগজনক উল্লেখ করে নতুন হুঁশিয়ারি দিল রাশিয়া। সের্গেই নেচায়েভ বলেন, সবচেয়ে উৎসাহী রুশোফোবারও স্বীকার করেছেন এমন কোনো অলৌকিক অস্ত্র নেই যা যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি পরিবর্তন করতে পারে না, এমনকি টরাস ক্ষেপণাস্ত্রগুলোও। তিনি বার্লিনকে স্মরণ করিয়ে দিয়েছেন, চ্যান্সেলর ওলাফ শোলস কিয়েভ সরকারকে এই যুদ্ধ ব্যবস্থা সরবরাহের ধারণা প্রত্যাখ্যান করেছিলেন, কারণ এই জাতীয় পদক্ষেপের অর্থ হল সংঘাতে জার্মানির সরাসরি জড়িত হওয়া। রাষ্ট্রদূত আরও বলেন, আমরা জার্মানির অভ্যন্তরীণ এই বিতর্কে জড়াচ্ছি না, আমরা প্রাক নির্বাচনী আলোচনায় নিজেদের জড়িত করি না। তবে আমরা জোর দিয়ে বলেছি রাশিয়ার প্রতি বার্লিনের যে কোনো আগ্রাসী পদক্ষেপ বিনা জবাবে যাবে না। আমার দৃঢ় বিশ্বাস জার্মানরা এটা বুঝতে পারবে। প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি নেতানিয়াহুর। ইরান সমর্থিত ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতির বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি বার্তা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তেল আবিবে হুতিদের দ্বিতীয় দফায় হামলার পর তিনি এমন বার্তা দিলেন, খবর এএফপির। নেতানিয়াহু বলেছেন, আমরা ইরানের অশুভ অক্ষের সন্ত্রাসী অস্ত্রের বিরুদ্ধে শক্তির সঙ্গে কাজ করছি, তাই আমরা হুতিদের বিরুদ্ধে পরিশীলিতভাবে শক্তি প্রত্যয় নিয়ে কাজ করব। এএফপি আরও জানায়, শনিবার হুতিরা ইসরায়েলের বাণিজ্যিক কেন্দ্রে আঘাত হানলে ১৬ জন আহত হয়। সেই সঙ্গে ভোরের পূর্ব মুহূর্তে এই হামলার পর অনেককে তাদের বাড়িঘর ছেড়ে যেতে বাধ্য হয়। হুতিরা দাবি করেছে এটি ছিল একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাত। এই সপ্তাহে তেল আবিবের উপর গত শনিবারের হামলাটি ছিল ইসরায়েলের উপর হুতিদের এই ধরনের দ্বিতীয় হামলা। গত বছরের ৭ অক্টোবর গাজা থেকে ইসরায়েলে হামলা চালায় হামাসের যোদ্ধারা। সেই সঙ্গে ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশ করে তাণ্ডব চালায় তারা। এতে ইসরায়েলে অন্তত ১২০০ জন নিহত হয়। এছাড়া অন্তত ২৫০ জনকে জিম্মি করে হামাস। দেশের স্বার্থে যে কোনো সিদ্ধান্ত নিতে ভয় পাবে না ভারত, জানালো পররাষ্ট্রমন্ত্রী। দেশের স্বার্থে ও বিশ্বের জন্য ভালো বিবেচনায় যে কোনো সিদ্ধান্ত নিতে ভারত কোনো ভয় পাবে না বলে মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। শনিবার ভারতের মুম্বাইয়ের একটি অনুষ্ঠানের জন্য পাঠানো ভিডিও বার্তায় এই কথা বলেন তিনি। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি এ খবর দিয়েছে। ভিডিও বার্তায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, নিজেদের স্বার্থের জন্য যা সঠিক মনে হয় ও বিশ্বের জন্য ভালো মনে হয় তা করতে দ্বিধা করবে না ভারত। তাছাড়া ভারতের সিদ্ধান্তে কাউকে ভেটো দেওয়ার কোনো সুযোগ দেওয়া হবে না বলেও মন্তব্য করেন জয়শঙ্কর। তবে ঠিক স্পষ্ট করে বলা যাচ্ছে না ঠিক কাদের দিকে ইঙ্গিত করে তিনি এই মন্তব্য করলেন। তিনি আরও বলেন, স্বাধীনতাকে কখনোই নিরপেক্ষতার সঙ্গে গুলিয়ে ফেলা উচিত নয়। আমরা আমাদের জাতীয় স্বার্থে ও বৈশ্বিক মঙ্গলের জন্য যা যা সঠিক তা করব, আর তা করতে গিয়ে কিছু মেনে নিতেও ভয় পাব না। ভারত কখনোই তার পছন্দের উপর অন্যদের ভেটো দেওয়ার সুযোগ দেবে না। তার ভাষ্য, ভারত আজ একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছে। দেশটি বর্তমানে উন্নয়নের নতুন সম্ভাবনা দেখছে, তবে কিছু পুরনো সমস্যা এখনও রয়ে গিয়েছে যেগুলোর সমাধান প্রয়োজন। আফগানিস্তানে কূটনৈতিক কার্যক্রম চালু করল সৌদি আরব। আফগানিস্তানের রাজধানী কাবুলে সৌদি আরবের দূতাবাস রোববার থেকে তার কূটনৈতিক কার্যক্রম পুনরায় শুরু করেছে। সোমবার মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আরব নিউজের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়। এদিকে আফগান পররাষ্ট্র মন্ত্রণালয় রোববার সৌদি আরবের কূটনৈতিক কার্যক্রম পুনরায় চালু করার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। ৩ বছরেরও বেশি সময় পর এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ২০২১ সালে তালেবান আফগানিস্তানে ক্ষমতায় আসার পর সৌদি আরব তার কর্মীদের প্রত্যাহার করেছিল। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জিয়া আহমেদ এক বিবৃতিতে বলেন, আমরা এই কার্যক্রম আবারও শুরুর মাধ্যমে সৌদি আরব ও আফগানিস্তানের সম্পর্ক এবং সহযোগিতা শক্তিশালী হওয়ার আশা করছি। এছাড়া সৌদি আরবে বসবাসরত আফগানদের সমস্যাও সমাধান করা সম্ভব হবে। সৌদি আরব রোববার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে এই সিদ্ধান্ত ঘোষণা করেছে। সেখানে বলা হয়েছে, সৌদি সরকার আফগান জনগণের জন্য সেবা প্রদান করতে চায়, তাই কাবুলে সৌদি দূতাবাসের কার্যক্রম ২২ ডিসেম্বর থেকে পুনরায় শুরু করার সিদ্ধান্ত নিয়েছে।
নিউ ইয়র্কে পাতাল ট্রেনে নারীকে পুড়িয়ে হত্যা। যুক্তরাষ্ট্রে পাতাল ট্রেনে আগুন দিয়ে এক নারীকে হত্যার ঘটনা ঘটেছে। স্থানীয় পুলিশ ইতিমধ্যে একজনকে আটক করেছে। নিউ ইয়র্কের ব্রুকলিনে স্থানীয় সময় রবিবার সকালে এ ঘটনা ঘটে। New York police commissioner Jessica Tisch এই ঘটনাকে মানুষের বিরুদ্ধে সম্ভবত সবচেয়ে অমানবিক অপরাধের একটি বলে বর্ণনা করেছেন। তিনি আরও জানান, রবিবারের ওই ঘটনায় মারা যাওয়া নারী থেমে থাকা একটি ট্রেনে ছিলেন। তখন এক ব্যক্তি তার পোশাকে আগুন ধরিয়ে দেন। মুহূর্তের মধ্যেই আগুন তাকে আচ্ছন্ন করে ফেলে। পুলিশ দ্রুত আগুন নেভালেও ততক্ষণে তার মৃত্যু হয়। পুলিশ ঘটনার সম্ভাব্য উদ্দেশ্য সম্পর্কে এখনও তদন্ত করছে। অভিযুক্তের বিরুদ্ধে এখনও কোনো অভিযোগ আনা হয়নি। পুলিশের দেওয়া তথ্যানুসারে নাম না জানা ওই নারী স্থানীয় সময় সকাল 7:30টায় কোনি আইল্যান্ড স্টিলওয়েল অ্যাভিনিউ স্টেশনে একটি পাতাল ট্রেনে ছিলেন। এ সময় এক ব্যক্তি তার কাছে যান এবং আগুন ধরিয়ে দেন। গাজার স্কুল, হাসপাতাল, সেফ জোনে ইসরায়েলের হামলা, নিহত 50। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আরও 50 ফিলিস্তিনি নিহত হয়েছেন। রবিবার ভোর থেকে গাজার স্কুল, হাসপাতাল ও তথাকথিত নিরাপদ অঞ্চলে দখলদার ইসরায়েলের বর্বর হামলায় হতাহতের ঘটনা ঘটে, খবর আল জাজিরার। এদিন গাজার আল মাওয়াশি তাঁবুতে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত 7 ফিলিস্তিনি নিহত হন। এ সময় তাঁবুতে আগুন ছড়িয়ে পড়ে। এই হামলার কিছু সময় পরেই একই অঞ্চলে একটি গাড়িতে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল। এতে নিহত হন 2 ফিলিস্তিনি। গাজায় আগ্রাসন শুরুর আগে এখানে প্রায় 9,000 ফিলিস্তিনি বসবাস করতেন। বছরখানেক আগে এই এলাকাকে মানবিক অঞ্চল হিসেবে ঘোষণা দিয়ে লাখ লাখ ফিলিস্তিনিকে এখানে চলে আসতে বাধ্য করে ইসরায়েল। বাস্তুচ্যুত লাখো মানুষ আল মাওয়াশির তাঁবুতে আশ্রয় নিয়েছিলেন। এদিন কামাল আদওয়ান হাসপাতালে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এর কয়েকদিন আগে থেকেই ইসরায়েলি ট্যাঙ্ক হাসপাতালটি ঘিরে ফেলে। রবিবার উত্তর গাজার একমাত্র চালু এই হাসপাতালটিতে মুহুর্মুহুর গুলি ও বোমা হামলার শিকার হয়েছে। এতে হাসপাতালের আশেপাশের এলাকায় 3 জন নিহত হয়েছেন।